Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের দ্বিতীয় পরীক্ষার যে পাঁচ নাম্বার স্কুলগুলো রয়েছে, Alipurduar M C William High School H S and Bongaon Kumudini Uchcha Balika Vidyalaya, এই স্কুলগুলির সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো নিতে চাও তারা কি করবে, এই ভিডিওটাকে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে তোমাদের নাম এবং পাশে হ্যাশট্যাগ ফ্রি পিডিএফ লিখে সেন্ড করবে। আমি সেখান থেকে তোমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, Read the passage carefully and answer the following questions. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো এই পড়াটা যেটা দেওয়া আছে এটা তোমাদের the clever monkey থেকে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে on the far bank of the river a big crocodile lived with his wife. নদীর ধার থেকে কিছুটা দূরে একটা বড় কুমির বাস করত তার স্ত্রীর সাথে। ওয়ান ডে, একদিন, হি নোটিসড, সে লক্ষ্য করলো, the monkey crossing the river in his unique way. একদিন সে লক্ষ্য করলো যে বাঁদরটা নদীটা তার অভিনব কায়দায় পার হচ্ছে। He told his wife, সে তার স্ত্রীকে বলল, did you see him, তুমি তাকে দেখতে পাচ্ছ? Let's catch him tomorrow, আগামীকাল তাকে ধরি। নেক্সট মর্নিং, পরের দিন সকালে, হাউএভার, যাই হোক, the crocodile found that catching the monkey was not easy. কুমিরটা বুঝতে পারলো যে বাঁদরটাকে ধরা এত সহজ নয়। The monkey landed on the rock, বাঁদরটি পাথরে অবতরণ করলো, অ্যান্ড ইন এ ফ্ল্যাশ, এক ঝলকের মধ্যে, jumped off into the island, এক ঝলকের মধ্যে সেই দ্বীপে লাফ দিয়ে চলে গেল। হাইডিং বিহাইন্ড the rock, পাথরের পিছনে লুকিয়ে লুকিয়ে, the crocodile could only watch him, কুমিরটা শুধুমাত্র তাকে দেখছিল। He returned home without his catch, সে তাকে ধরতে না পেরে বাড়ি ফিরে এলো। ওকে, এটা ছিল তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো। এটা কি বলেছে, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলো যদি ঠিক হয় তাহলে পাশে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশে এফ লিখবে। ওকে, তাহলে একের দাগের স্টেটমেন্ট দেখো, the crocodile lived alone, কুমিরটা একাই বাস করতো। এই স্টেটমেন্টটা কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কী হবে, এফ, কারণ আমরা টেক্সটে দেখেছি সে আর তার স্ত্রী একসাথে বাস করতো, তাই না?
বিয়েটা দেখো, The crocodile used to cross the river in a very common way. কুমিরটা নদীটা পার হচ্ছিল তার সাধারণ একটা রাস্তাতে বা সাধারণ তার পদ্ধতিতে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ কুমির নদী পার হতে পার হয়নি, এখানে পার হচ্ছিল কে? সে the monkey crossing the river, বাঁদরটা তার অভিনব কায়দায় নদীটা পার হচ্ছিল। তাহলে এই স্টেটমেন্টটা কিন্তু সম্পূর্ণ ভুল, তাহলে পাশে কি হবে? এফ। এরপর সি এরটা দেখো, The crocodile found that catching the monkey was very difficult. কুমিরটা বুঝতে পারলো বা খুঁজে পেল যে বাঁদরটাকে ধরা অত সহজ নয়, হ্যাঁ কঠিন ব্যাপার বাঁদরটাকে ধরা। তাহলে এই স্টেটমেন্টটা সঠিক, তাহলে পাশে কি হবে? টি। ওকে, এরপরের স্টেটমেন্টে দেখো, The crocodile returned with his prey. কুমিরটা তার শিকারি শিকারকে নিয়ে বাড়ি ফিরে এসেছিলো, হুম ফেরত গিয়েছিল। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ সে তার শিকার করতে পারেনি। ওকে, তাহলে এই স্টেটমেন্টটা ভুল, অর্থাৎ এফ। ইয়েটা দেখো, The crocodile could not catch the monkey. কুমিরটা বাঁদরটাকে ধরতে পারেনি, তাহলে এটা সঠিক, তাহলে হবে টি। এফ এটা দেখো, The monkey did not land on the rock. বাঁদরটি ওই পাথরটির উপরে অবতরণ করেননি করেনি। তাহলে এই স্টেটমেন্টটা কিন্তু ভুল স্টেটমেন্ট, কারণ সে পাথরে অবতরণ করে সেখান থেকে এক ঝলকের মধ্যে ঝাঁপ দিয়ে দ্বীপে পৌঁছা পৌঁছাতো। ওকে, তাহলে এই স্টেটমেন্টটা যেহেতু ভুল, তাহলে পাশে কি হবে? এফ। বোঝা গেল। এরপর দেখো বিএডটা কি বলেছে, Answer the following questions in a sentence. একটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এ দাগের প্রশ্নটা দেখো, How did the monkey cross the river? কীভাবে বাঁদরটি নদীটি পার হতো? তাহলে এর উত্তরটা দেখো, The monkey landed on the rock and in a flash jumped off into the island. বাঁদরটি পাথরটির উপর অবতরণ করত এবং এক ঝলকের মধ্যে ঝাঁপিয়ে সে দ্বীপে পৌঁছাতো। ওকে, এরপর বিয়েটা দেখো, What did the crocodile do hiding behind the rock? কুমিরটি পাথরের পেছনে লুকিয়ে লুকিয়ে কি করত? তাহলে এই প্রশ্নটির উত্তরটা দেখো, Hiding behind the rock the crocodile could only watch him. পাথরের পিছনে লুকিয়ে কুমিরটা শুধুমাত্র তাকে দেখত। ওকে, এরপরের প্রশ্ন দেখো, Where did the crocodile live? কুমিরটা কোথায় বাস করত? তাহলে এর উত্তরটা দেখো, On the far bank of the river a big crocodile lived with his wife. নদীর ধারের থেকে কিছুটা দূরে সেখানে কুমিরটা বাস করতো তার স্ত্রীর সাথে। ওকে, এরপরের প্রশ্ন দেখো, What was the crocodile's desire after notice noticing the monkey? বাঁদরটিকে দেখার পর ক্রোকোডাইলের মনে কি ইচ্ছা জেগেছিল? হুম তাহলে এর উত্তরটা দেখো, The crocodile told his wife that he would catch the monkey the next day. কুমিরটা তার স্ত্রীকে বলেছিল যে পরের দিন বাঁদরটিকে ধরবে। ওকে, এরপর দেখো, Complete the following sentence with information from the above text. উপরের যে টেক্সটটা আমরা পড়লাম সেখান থেকে তথ্য নিয়ে বাক্যটি পূর্ণ করো। তাহলে দেখো, The crocodile watched the monkey hiding behind, এটা হবে the rock. ডিএটা দেখো, Find out words from the above passage which are opposite in meaning to the following words. নিচের যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলোর অপোজিট অপোজিট যে ওয়ার্ড হবে সেগুলো টেক্সট থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। তাহলে এটা দেখো কি আছে, লস্ট। লস্ট মানে হচ্ছে হারিয়ে ফেলা। হুম তাহলে এটা হবে কি ফাউন্ড। ফাউন্ড মানে হচ্ছে খুঁজে পাওয়া। বিয়েটা দেখো, ইন ফ্রন্ট অফ মানে সামনে, আর ইন ফ্রন্ট অফ এর অপোজিট মিনিং কী হবে? বিহাইন্ড মানে পেছনে। ওকে, এরপর দেখো রিডিং স্কিল অর্থাৎ আনসিনে কি বলেছে, Read the following passage and answer the questions given below. এই অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, Insects have six legs. কীটপতঙ্গদের ছটি পা আছে। Some insects have wings. কিছু কীটপতঙ্গদের ডানা আছে। Some have no wings. আর কিছুদের ডানা নেই। Bugs have no wings. যেমন দেখো এখানে দেওয়া আছে বাগস অর্থাৎ ছারপোকা, ছারপোকাদের কিন্তু ডানা নেই। A house fly has two wings. House fly মানে হচ্ছে যে মাছিগুলো বাড়িতে ঘুরে বেড়ায় সেই মাছিগুলোর কি দুটো ডানা আছে। It spreads cholera. এটি কোলেরা ছড়ায়। It has tentacles. Tentacles মানে হচ্ছে কর্ষিকা, তাহলে এটার কর্ষিকা রয়েছে। The butterfly has four wings. প্রজাপতিদের চারটি ডানা রয়েছে। The wings are colourful. ডানাগুলো হয় রং বেরঙের। It has six legs. এটির ছটি পা আছে। It is a beautiful insects to look at. এটি দেখতে খুব সুন্দর একটি পতঙ্গ। A bee has two wings. একটি মৌমাছির দুটি ডানা রয়েছে। It collect honey from flower. এটি ফুল থেকে মধু সংগ্রহ করে। It has a sting. এটির একটি হুল রয়েছে। A cockroach is brown. একটি আরশোলা বাদামি রঙের হয়। We see it in dirty places. আমরা এটিকে নোংরা জায়গাতে দেখতে পাই। A mosquito has a sting. একটি মশার হুল রয়েছে। It spreads malaria. এটি ম্যালেরিয়া ছড়ায়। ওকে, তাহলে আনসিনে অনেক কিছু তথ্যই দেওয়া আছে। তো এরপর দেখো প্রশ্নগুলো।
কি বলেছে দেখো, Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এ দিকের প্রশ্ন দেখো, How many pairs of legs do insects have? কীটপতঙ্গদের কয় জোড়া পা থাকে? এখানে দেখো দেওয়া ছিল যে ইনসেক্টস have six legs, ছটা পা মানে হচ্ছে ক জোড়া পা? তিন জোড়া পা, তাই না? তাহলে এর উত্তরটা দেখো, Insects have three pairs of leg, পোকামাকড়দের বা কীটপতঙ্গদের কয় জোড়া পা আছে? তিন জোড়া পা আছে। ওকে, এরপরের প্রশ্ন দেখো, Which insects have stings? কোন পতঙ্গদের হুল রয়েছে? ওকে, তাহলে এটা হবে দেখো, A bee and a mosquito have stings, মৌমাছি এবং মশাদের হুল রয়েছে। ওকে, এরপরের প্রশ্ন দেখো, Which insect can not fly? কোন কীটপতঙ্গ উড়তে পারে না? হুম, তাহলে উত্তরটা দেখো, Bugs have no wings, bugs অর্থাৎ ছারপোকার কোনো ডানা নেই, So they can can not fly, তাই তারা উড়তে পারে না। ওকে, তাহলে এখানে কে উড়তে পারে না? ছারপোকা। হুম, এরপর আছে দেখো, Find out the opposites of the following words from the above passage. নিচের যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলোর অপোজিট ওয়ার্ড খুঁজে বের করতে হবে উপরের যে প্যাসেজ দেওয়া আছে সেখান থেকে। তাহলে এ দাগের ওয়ার্ডটা কি আছে দেখো, উগলি, এটা হবে কি? উগলি মানে হচ্ছে কুৎসিত, তাহলে উগলির এর অপোজিট ওয়ার্ড কি হবে? বিউটিফুল, বিউটিফুল মানে হচ্ছে সুন্দর। বিয়েটা আছে দেখো, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার এবং পরিচ্ছন্ন, তাহলে নিট অ্যান্ড ক্লিন এর অপোজিট ওয়ার্ড কি হবে? ডার্টি, ডার্টি মানে হচ্ছে নোংরা। ওকে, এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, Fill in the gaps with appropriate prepositions, appropriate prepositions দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে এটা দেখো, The dog jumped dash the fence, তাহলে এটা হবে The dog jumped over the fence. বিয়েটা দেখো, There is too much sugar dash my coffee, এটা হবে There is too much sugar in my coffee. C এটা দেখো, Do you want to meet dash the airport, এটা হবে Do you want to meet at the airport. D এটা দেখো, Ram went to Siliguri dash car, এটা হবে Ram went to Siliguri by car. Okay, এরপর চারটে দেখো, Make meaningful sentences of your own with the following words. নিচের যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলি দিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করো তোমরা নিজেরা। তাহলে দেখো প্রথমের যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে ডিলিশিয়াস, মানে হচ্ছে সুস্বাদু। তাহলে ডিলিশিয়াস দিয়ে যদি একটা মিনিংফুল সেন্টেন্স অর্থাৎ অর্থপূর্ণ বাক্য তৈরি করি তাহলে কি হবে দেখো, The cake is very delicious, কেকটি খুব সুস্বাদু।
তারপরেরটা আছে দেখো ফেভারিট, ফেভারিট মানে হচ্ছে পছন্দের, হ্যাঁ, তাহলে এটা হবে English is my favourite subject, ইংরেজি হলো আমার সবথেকে পছন্দের কি বিষয়, বোঝা গেল। এরপর পাঁচেরটা দেখো কি বলেছে, fill in the blanks with proper words from the help box. এখানে নিচে দেখো হেল্প বক্স দেওয়া আছে, হুম, এই হেল্প বক্স থেকে প্রপার ওয়ার্ডগুলো নিয়ে শূন্যস্থানে বসাতে হবে। তাহলে এটা দেখো this medicine tastes dash, এটা হবে this medicines medicine tastes bitter. বিয়েটা দেখো I am carrying a dash load, এটা হবে I am carrying a light load. সিটা দেখো this boy has dash hair, এটা হবে this boy has long hair. D এটা দেখো I don't know his dash name, এটা হবে I don't know his nick name, আমি তার ডাকনাম জানি না। ওকে, এরপর কি বলেছে দেখো, identify subject, object and complement from the following sentences. নিচের যে বাক্যগুলো দেওয়া আছে এই বাক্যগুলির মধ্যে সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট খুঁজে বের করতে হবে। তাহলে এর সেন্টেন্সটা কি আছে দেখো, he killed a tiger. এখানে দেখো এই বাক্যটির মধ্যে হি এটা হবে কিন্তু সাবজেক্ট, এ টাইগার এটা হবে কিন্তু অবজেক্ট। ওকে, কিন্তু মাঝে দেখো কিল্ড এটা হবে কমপ্লিমেন্ট। ঠিক আছে, এরপরের সেন্টেন্সটা দেখো আছে the boys were playing in the garden, তাহলে the boys এটা হবে সাবজেক্ট, এরপর আছে ইন the garden এটা হবে অবজেক্ট। ওকে, আর ওয়্যার প্লেয়িং এটা হবে কমপ্লিমেন্ট। বোঝা গেল? এরপরে আছে দেখো fill in the gaps with appropriate conjunctions. Conjunctions অর্থাৎ লিঙ্কার যে ওয়ার্ডগুলো হয় সেগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। ওকে, তাহলে এর দাগেরটা দেখো, I was not good at sports dash I could draw very well. এটা হবে I was not good at sports but I could draw very well. আমি খেলাধুলায় ভালো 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 নই, খেলাধুলায় ভালো ছিলাম না, কিন্তু I could draw very well, আমি কিন্তু ভালো ছবি আঁকতে পারি। বিয়েটা দেখো two dash two makes four, এটা হবে two and two makes four, দুই এবং দুয়ে কি হয় চার হয়। ওকে, এরপর আটাটি কী বলেছে দেখো, fill in the gaps with appropriate have verb or be verb. Okay, নিচের যে শূন্যস্থানগুলি আছে এই শূন্যস্থানগুলোতে have verb এবং বি ভার্ব বসাতে হবে। বি ভার্ব মানে হচ্ছে অ্যাম is R, R have verb মানে হচ্ছে হ্যাজ, have, had এগুলো। তাহলে এটা আছে দেখো I dash a vowel, I মানে এখানে আমি, কিন্তু এখানে আই একটি লেটার হিসাবে ব্যবহৃত হয়েছে। তাহলে আই একটা কি ভাওয়েল, তাহলে এটা হবে I is a vowel. বোঝা গেল? বিয়েটা দেখো, Ratan dash a costly car, রতনের একটি দামি গাড়ি রয়েছে, তাহলে এটা হবে Ratan has a costly car. Okay, এরপর নয়টা দেখো, fill in the following chart with suitable forms forms of the given verbs. নিচের যে ভার্বগুলো দেওয়া আছে এগুলোর সুইটেবল ফর্মগুলো লিখতে হবে। তাহলে দেখো প্রেজেন্ট প্রেজেন্টে আছে, পাস্টে আছে আর পাস্ট পার্টিসিপল। প্রথমে দেওয়া আছে দেখো প্রেজেন্টে বিয়ার, বিয়ারের পাস্টে কী হবে বোর, আর পাস্ট পার্টিসিপলে কী হবে বর্ন। এরপর পাস্টে দেওয়া আছে দেখো লিফট, লিফটের প্রেজেন্ট ফর্ম কী হবে লিফ, আর পাস্ট পার্টিসিপল কী হবে left. Bear, bore, born, leave, lift, lift. Okay, এরপর দশটা দেখো, fill in the blanks with the correct forms of the verbs given in the brackets. বন্ধনীর মধ্যে সঠিক ভার্ব ফর্ম নিয়ে শূন্যস্থানে বসাতে হবে। তাহলে এটা দেখো, he dash coffee everyday, তাহলে এটা হবে he drinks coffee everyday. বিয়েটা দেখো, they dash the cricket match yesterday, এটা হবে they enjoyed the cricket match yester yesterday. Okay, এরপর আছে দেখো, fill in the blanks with present continuous tense of the verbs given in the brackets. বন্ধনী থেকে ভার্ব নিয়ে শূন্যস্থানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পরিণত করতে হবে, ঠিক আছে, মানে সেন্টেন্সগুলোকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পরিণত করতে হবে। তাহলে এটা আছে দেখো, he dash a letter now. দেখো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পরিণত করার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে প্রথমে থাকবে সাবজেক্ট, তারপর থাকবে am is are, am is are, okay, তারপর থাকবে ভার্ব, ভার্বের সঙ্গে আইএনজি যোগ, তারপর শেষে থাকবে অবজেক্ট। ওকে, তাহলে এখানে দেখো সাবজেক্ট কি আছে হি, ওকে, তারপর এখানে দেখো যেহেতু এখানে হি একটা সিঙ্গুলার, তাহলে ইজ বসেছে, ওকে, অ্যাম is আর এর মধ্যে ইজ বসেছে। ভার্ব কি আছে রাইট, তাহলে এখানে রাইট লেখা হয়েছে, রাইটের রাইটের সঙ্গে আইএনজি যোগ, আইএনজি যোগ করা হয়েছে আর শেষে রয়েছে অবজেক্ট। তাহলে এটা হয়েছে he is writing a letter now. Same process সবগুলোই, ঠিক আছে। তাহলে বিয়েটা হবে দেখো Soma is singing a song, সিএরটা আছে দেখো Raju is playing cricket. Okay, বোঝা গেল। এখানে তোমাদের নিচে আমি ফর্মুলাটা লিখে দিলাম, তোমাদের একটু বুঝতে অসুবিধা হবে, একটু হয়তো স্ক্রিনে আসেনি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ওকে, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি।
সাবজেক্ট, তারপরে হবে অ্যাম is আর, তারপর হবে ভার্ব, ভার্বের সঙ্গে আইএনজি যোগ, আর শেষে হবে অবজেক্ট। ওকে, বোঝা গেল? এরপর তোমাদের রাইটিং স্কিলে কী দেওয়া আছে দেখো, write a short story using the following points and give it a title. একটি ছোট্ট গল্প লেখো নিচের যে হিন্টসগুলো দেওয়া আছে এগুলি ব্যবহার করে। ওকে, আর শেষে কি বলেছে, গিভ it a title, এবং এই যে স্টোরিটা লিখবে, ওকে, এই স্টোরিটার একটা টাইটেল অর্থাৎ শিরোনাম দেবে। হুম, তাহলে হিন্টসগুলো দেখো কি দেওয়া আছে, crow flying all the day, got thirsty, found a pitcher, water at a low level, found some stones nearby, dropped into pitcher. তাহলে রাইটিং স্কিলে দেখো এই শর্ট স্টোরিটা আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। ওকে, সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে প্রেস করে রাখো। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।